ভাইরে, বর্তমানে কোটি কোটি আমজনতার একটাই প্রশ্ন, বিএনপির আয়ের উৎস কি? অথচ এই প্রশ্নের উত্তর অনেক আগেই আমাদের প্রিয় অভিভাবক দিয়ে দিয়েছেন। উনি বলেছেন, জাতীয় নির্বাহী কমিটির মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যক্তি ও প্রতিষ্ঠান হতে অনুদান এবং ব্যাংক হতে অর্জিত সুদ, এটাই হলো বিএনপির আয়ের উৎস। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখেন, একটা দল কতটা ন্যায়পরায়ণ ও সৎ হলে তারা দলের ফান্ডের জন্য বই পুস্তক বিক্রি করে টাকা জোগাড় করে। আজকের পর যারা বলবে বিএনপি চাঁদা তুলে পল্টনে ভাগ যায় লন্ডনে, তাদের একদিন আর আমার যতদিন লাগে। বিএনপির সকল নেতাকর্মীরা বই পোকা টাইপের মানুষ। ওরা বই পুস্তক নিয়ে সারাদিন আলোচনা করে। দেশের আনাচে কানাচে যত বিএনপির নেতাকর্মীরা আছে তাদের বাসায় অভিযান চালান। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তাদের বাসায় সাধারণ কুত্তা বিলাই জন্য একটা লাঠি খুঁজে পাবেন না। শোবার ঘর থেকে শুরু করে বাথরুম, সব জায়গায় বই পুস্তক ছড়িয়ে ছিটিয়ে আছে। এমন একটা দলের নামে যে মিথ্যা অপবাদ দেন, আপনাদের লজ্জা করে না? জানি এখন অনেকে বলবেন, ওরা যদি এতটাই বই পাগল হতো তাহলে ছাত্র দলের নেতাকর্মীরা পনেরো বছরেও কেন অনার্স শেষ করতে পারে নাই? সবগুলোই তো বুড়া বাম। দেখেন ভাই, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল। এই পনেরো বছরে বিএনপির ছাত্র দলের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে নাই, পরীক্ষা দিতে পারে নাই, তাই তাদের অনার্স শেষ হয়নি। ওরা যদি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সুযোগ পেত তাহলে চার বছরের অনার্স চার সপ্তাহে শেষ করে এতদিনে হয় গুগল, নয়তো নাসাতে চাকরি করত। বিএনপি দলটা এতটাই সৎ যে তাদের দলের ফান্ডে অনেক মানুষ ও প্রতিষ্ঠান মুক্ত হস্তে দান খয়রাত করে, কারণ তারা খুব ভালো করে জানে বিএনপি ক্ষমতা আসলে তাদের অনেক সুযোগ সুবিধা দেবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান অনেক ভালোভাবে চলবে। বিএনপি যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত দেশ পরিচালনা করেছিল, তখন বাংলাদেশ পাঁচ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, যা পুরো বিশ্বে দেশের মুখ উজ্জ্বল করেছিল। এই রেকর্ড যেন পুনরায় আবার হয়, তাই বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান মুক্ত হস্তে তাদের দান খয়রাত করে। জানি এখন অনেকে বলবে, কোনো ব্যক্তি প্রতিষ্ঠান নিজের ইচ্ছায় বিএনপিকে কোনো অনুদান দেয় না, দলের নেতাকর্মীরা গিয়ে চাঁদা চায় আর তারা দিতে বাধ্য হয়। তাছাড়া সৎ কাজের জন্য তারা পাঁচ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়নি, বরং দুর্নীতিতে তারা পাঁচ পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। দেখেন ভাই, বিএনপি নিয়ে আপনাদের এত চুলকানি কেন? ভালো হোক কিংবা মন্দ, তাতে কি বা আসে যায়? পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, এটাই মূল বিষয়। বিএনপির আরেকটা আয়ের উৎস হলো ব্যাংক হতে অর্জিত সুদ। অন্যরা সুদ খেলে হারাম, কিন্তু বিএনপি সুদ খেলে হালাল। বিদেশ নায়ক বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায় উনসত্তর নম্বর অনুচ্ছেদে স্পষ্ট লেখা আছে, মা তামালুহু বিএনপি ফা হুয়া হালাল লিয়ান্নাহুম লা ইয়াফআলুনা আইয়াজুন। অর্থাৎ বিএনপি যা করবে তাই হালাল, কারণ তারা কোনো অন্যায় করে না। কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, বিএনপির এক নেতা কুষ্টিয়ার মিরপুর উপজেলার গোবিন্দগুনিয়া সুইচ গেট সংলগ্ন সরকারি গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প জিকে ক্যানাল সড়কের লাখ লাখ টাকার গাছ উধাও করে ফেলেছে মসজিদের নাম ব্যবহার করে। বিএনপি সেই নেতা দাবি করেন, মসজিদের উন্নয়ন ও ঘর নির্মাণের জন্য এই গাছগুলো কাটা হয়েছে। যদিও মসজিদের সভাপতি বলেছেন উনি এইসবের কিছুই জানেন না, তাছাড়া জায়গাটি মসজিদের না, এই গাছগুলো কাটা অবৈধ। এই নিউজ দেখে আমার বন্ধু কেরামত বলছিল, নেতা বলেছে দল ক্ষমতায় গেলে এক কোটি গাছ লাগানো হবে, তাই কর্মীরা আগে থেকে গাছ কেটে জায়গা পরিষ্কার করে রেখেছে। এতে কি এমন অন্যায় হয়ে গেছে যে নিউজ করতে হবে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, বিএনপির কোনো নেতাকর্মী কখনো অন্যায় কাজ করেনি এবং করতে পারে না। শুধু শুধু তাদের চাঁদাবাজ টাইটেল দিয়ে গুজব ছড়াবেন না।